আমাদের ঘরে গুন্ডা ঢুকেছে, আমাদের ঘরে সন্ত্রাসী ঢুকেছে। দেখলে দেখা দৃষ্টিতে মনে হয় ডাকাতের অনেক শক্তি, গুন্ডাদের অনেক শক্তি, কিন্তু যখন ঘরের যখন যারা নাকি মালিক থাকে, যখন তারা শব্দ করে কেড়ে, তখন কিন্তু গুন্ডা পালাবার জায়গাও আসলে তালাশ করে পায় না। ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে। আমাদের ইতিহাস জানা আছে, ফেরাউনের ইতিহাস আমরা ভুলি নাই, সাদ্দাদের ইতিহাস আমরা ভুলি নাই, নমরুদের ইতিহাস আমরা ভুলি নাই। আজকে আমাদের ভাইদেরকে, আমাদের মা বোনদেরকে এরকম ভাবে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করবে, আর আমরা ঘরের মালিকরা বসে বসে দেখবো, কখনোই হতে পারে না। কে শব্দ করে ওদেরকে তাড়াতে হবে। সেই হিসাবে আমি বিশেষ করে যুবকদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন, আর তখন বুড়ারা বিরোধিতা করেছিল ইসলাম ন্যায়ের বিরুদ্ধে। আজকে যুবকরা একত্রিত হয়েছেন, আজকে ছাত্ররা একত্রিত হয়েছেন, আজকে অন্যায় প্রতিবাদ প্রতিরোধকারীরা আজকে রাজপথে নেমেছেন। আজকে যদি আমরা একটা শব্দ আওয়াজ করতে পারি, নারায়ে তাকবীর ধ্বনিতে অন্যায় দূরীভূত হয়ে বাংলাদেশ নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আমি সকলকে তত্ত্ব আহ্বান জানাবো, শোনো, আজকে আমাদের দেশটা কোন পর্যায়ে চলে গেছে। আগে পরে তেপ্পান্ন বছর স্বাধীনতার ইতিহাসে আমরা দেখেছি এরকম ভয়াবহ মানুষের এই সরকারের প্রতি অনীহা, ঘৃণা আর কখনোই বাংলার ইতিহাসে কেউ দেখে নাই। আজকে বর্তমানে তোমরা তাকিয়ে দেখো, বাংলাদেশ তামাম বিশ্বের মানুষ দেখেন যে আজকে বাংলাদেশের বর্তমানে যে সরকার স্বঘোষিত এবং আওয়ামী লীগ লালিত যে সরকার আজকে ক্ষমতায় বসে আছে, আজকে কিভাবে জুলুম, নির্যাতন, হত্যাযজ্ঞ আজকে বাংলার সাধারণ মানুষদেরকে, ছাত্রদের বুকের উপরে কিভাবে গুলি চালাচ্ছে, কয়দিন চালাবে, কত লাশ সরকারের দরকার। আজকে শত শত মানুষ, একশোর মতো প্রায় আমাদের কাছে সংবাদ, এই কয়েকদিনের ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নেই। তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই গণ হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনোই ঘরে বসে থাকতে পারি না। আমার ভাইদের আজকে যে রক্ত ঝরিয়েছে, জান ঝরিয়েছে, এই অবস্থায় কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ, কোন বাংলাদেশের সচেতন নাগরিক, কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না।
তারই অংশ হিসাবে আজকে আমরা রাজপথে এসেছি। এই সেই সুবাদেই আমি সকল শ্রেণীর, সকল পেশাজীবী, সকল বুদ্ধিজীবী, সকল চাকরিজীবী, সকলের প্রতি সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত তালেবে ইলম, সমস্ত সচেতন নাগরিক, সমস্ত সাংবাদিক, প্রশাসন সহ সবাইকে বলবো, আসেন আমরা সবাই একত্রিত হয়ে অন্যায় প্রতিবাদে এবং যারা নাকি হত্যাকারী, হত্যাযজ্ঞ যারা চালিয়েছে ওদের বিরুদ্ধে যদি অবস্থান তৈরি করতে পারি, অন্যায় আমাদের প্রতিবাদে এই ন্যায়ের রক্তের সাগরে অন্যায় ভেসে যাবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করছি। আর সুশৃঙ্খল ভাবে তোমরা বিক্ষোভে অংশ নেবা এই আহ্বান জানিয়ে এবং সর্ব সকলের সর্বশ্রেণীর মানুষদেরকে এই অন্যায় প্রতিবাদে রাজপথে নামার এবং এর প্রতিবাদে আসার আমি দাওয়াত জানিয়ে, এবং পুলিশ যে বিশেষ করে আজকে বিএনপি সহ বিএনপি প্রোগ্রামে যে তাদের মৌলিক অধিকারকে যে তারা নিষেধ করেছে, এটাও সম্পূর্ণভাবে একটা অবৈধ সাংবিধানিক জুলুম করেছে, এটাও এই অন্যায় বিরোধিতা এবং প্রতিবাদ আমরা করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।